সো ফার খুব স্টার্টিংটা খুবই ভালো যাচ্ছে। আমি বঙ্গের সাথেও কিছু কাজ করছি, আমি দীপ্ত প্লেয়ার একটা কাজ করছি। এখন বঙ্গের অনুষ্ঠান এসে আমি এখন দীপ্ত প্লেয়ার ফিল্মে কথা বলতেছি। This is really, I mean, irrelevant. Okay, fine.
আপনার কাজ নিয়ে নাটকের কি অবস্থা সবকিছু মিলিয়ে।
নাটক, আমি ওয়েব সিরিজ ইতিমধ্যে আমি দুটো ওয়েব ফিল্ম ওয়েব সিরিজের কাজ শেষ করেছি। ইন ফিউচার আমি দু হাজার চব্বিশে Chamak will be more selective and more conscious about my work, but Chamak will make beautiful mistakes again and learn from it. Same. হ্যাঁ,
আপনাকে তো অনেকেই সিনেমায় দেখতেছে, আপনার ভক্তরা সিনেমা দেখা যাবে কি?
Inshallah, you never know. twenty twenty-four can be that big year for me. I can come in the bigger screen. So pray for me.
সেক্ষেত্রে কিছু বলা যায় যদি কার সাথে কাজ, কার।
না, এগুলো তো that let make it চমক। So এটা চমকই দেই, হ্যাঁ, চমকই রাখতে চাচ্ছি।
মানে আপনি চমকই রাখতে চাচ্ছেন।
বাট দুই হাজার চব্বিশে I promise you guys, I will give a different চমক। এই পৃথিবীর প্রেক্ষাপটটা কেমন ছিল এটা জানার জন্য আমরা উনিশশো পঞ্চাশ সালে কোনো একটা মুভি দেখি, তাই না? ওই সময় সমাজ ব্যবস্থা, ওই সময় সমাজের কিছু অসঙ্গতি সঙ্গতি, সমাজের ভালো খারাপ দিকটা আমরা দেখার জন্য উনিশশো পঞ্চাশ সালে একটা মুভি দেখব। সেরকম ভাবে দুই হাজার চব্বিশ সালে আমাদের সমাজের প্রেক্ষাপটটা কেমন, আমাদের সমাজে কি ঘটতেছে, কোনটা ভালো দিক ঘটতেছে, কোনটা খারাপ দিক ঘটতেছে, এটা আমরা যদি বুঝতে চাই আজ থেকে বিশ বছর পরে কিংবা আজ থেকে পঞ্চাশ বছর পরে দুই হাজার চব্বিশ সালের সময়ের দলিলটা যদি আমরা দেখতে চাই, তাহলে আমার মনে হয় সময়ের এই যে অসময়টা এসছে এটা দেখলেই চলবে। এখানে সমাজের মানে ফ্যান্টাস্টিকলি সবকিছু, সমাজের প্রত্যেকটা দিকই কোনো না কোনো ভাবে খুব সার্কাস্টিক ওয়েতে এরকম সুন্দরভাবে উপস্থাপন আমি খুব কম কাজে দেখেছি। সো আর অমি ভাই অলওয়েজ আমি বলবো যে কমেডি টাইমিং আর প্রেজেন্ট সিচুয়েশনের সাথে মিল রেখে যে কমেডি ক্রিয়েট করা, এটা বরাবরই অমি ভাই is amazing. মানে আমি যদি স্যাটায়ার বলি, ডার্ক কমেডি বলি, কিংবা আমি যদি সিটকম বলি, what ever it is, আমি প্রত্যেকটা জনরাতে আমি হান্ড্রেডে হান্ড্রেড দিতে পারবো অ্যাজ অ্যান অডিয়েন্স। আর মেকার হিসেবে তাকে জাজ করার কোনো ক্ষমতাই আমার নাই। আর সময় দেখে আমি খুবই এনজয় করছি। অ্যান্ড বঙ্গকে আমি বরাবরই বঙ্গকে আমি বলবো যে they are amazing in picking up beautiful stories. যে স্টোরি বললে আমাদের সমাজের সমাজ ব্যবস্থা খুব সুন্দর করে মানুষের সামনে উপস্থাপন করা যায়, সেটা বঙ্গ খুব ভালোভাবেই করতে পারে।